পানীয় জলের রিংকুয়া খনন করতে গিয়ে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে কুমারঘাট ব্লকের রাইতুইসা এডিসি ভিলেজের ডালং বস্তি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রিংকুয়া খননের কাজ শেষ হওয়ার পর শ্রমিক রাজেন্দ্র ত্রিপুরা নিচে থেকে রশি বেয়ে উপরে উঠছিলেন। ঠিক সেই সময় হঠাৎ রশিটি ছিঁড়ে যায়। মুহূর্তের মধ্যে তিনি আবার নিচে পড়ে গুরুতরভাবে আহত হন। ঘটনা দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ তাকে কুয়ো থেকে তুলতে উদ্যোগী হন এবং কুমারঘাট দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত রাজেন্দ্র ত্রিপুরাকে উদ্ধার করেন। পরে তাকে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কুমারঘাট মহকুমা হাসপাতালের এসডিএমও ডক্টর সুরুচি চাকমা প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে রেফার করেন। আহত ব্যক্তির নাম রাজেন্দ্র ত্রিপুরা, বয়স পঁয়ত্রিশ। তার বাড়ি কুমারঘাটের শীতংছড়া এলাকায়। স্থানীয় সচেতন মহলের দাবি, যদি রশিটি আরও শক্ত ও বড় সড় হতো তাহলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যেত।
আমরা দুজন, আমি পুরা এই লুঙ্গার গেছে, এও নিচে পড়ার সময় আমি লুঙ্গার গেছে কই আরো এই রশিটা ছিড়িয়া মানে
মানে রশি ছিঁড়িয়া তাইনে তাইনে পড়ে গেছে।
এমনি টানটার সময়
এই টানতে সময় আমি একবার টানছে, বুঝো না, আমরা দুজন।
রশি কত বড়?
এরপরে হ্যাঁ, রশিটা অদূর বড় টানবার যে আর বানবার যে মাত্র অদূর বড়টা ওই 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 কলেজে বান্ধা এটা মাত্র অদূর।
রশি কত বড়? হুম, ছোট।
রিঙ্কুয়ার কাজও গেছে বেতছড়া, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে।
কোন জায়গায় কাজে গেছে?
রিঙ্কু বেতছড়া
কি কাজে গেছিল?
রিঙ্কুয়ার কাজ, রিঙ্কুয়া
হ্যাঁ, তো কেমনে এই হয়েছে অ্যাক্সিডেন্ট?
রিঙ্কুয়ারটাই বলে পড়ে গেছে, ওপর থেকে নিচে পড়ছে। এখন তো আমরা দেখলাম খালি ব্লাড দেখতেছি, এখন ভিতরে লেগে গেছে, খালি ব্লাডটা ব্লাড দেখছি।
কোন জায়গায় আপনাদের বাড়ি বাসা?
আপনার বাড়ির এই তো শীতল সরা।
কাজ করতে গিয়ে উপরের থেকে পড়ছে রিঙ্কুয়া।
হ্যাঁ হ্যাঁ, তো হইতেছে মানে এখন বিশ থেকে পঁচিশ ফুট হইব গভীর নিচে।
নতুন কুচ্ছে আর ওই ওই উপর থেকে নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কিতা লাগে?
ভাই আমার ছোট ভাই।
ছোট ভাই নিয়ে।
হ্যাঁ, তো তেইশ বছরের সময় তেইশ।
বয়স কত কোথায় নিয়ে? হুম,
তো এখন তো ডকুমেন্ট না দেখলে দেখতে পারতো না, এমনি তো।
আর নাম কিতা?
রাজেন্দ্র ত্রিপুরা।
কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা রাইতুসা বেচরা দারলুং বস্তি এখানে।
কেমনে হয়েছে এটা?
এটা লোকাল পাবলিক কইতাছে কুয়ার মধ্যেই পড়ছে রিং অয়েল।
কত ফুট নিচে?
এটা তো আর আমরা দেখছি না, তারা উঠাইছে উপরে, আমরা এখান থেকে রেস্কিউ করিয়া কুমারঘাট হসপিটালে সেন্ড করছি।
আর তার মানে সমস্যা কি হয়েছে?
সমস্যা যতদূর বোঝা হইতেছে পায়ের মধ্যে ফ্র্যাকচার হয়েছে, পা মনে হয় ভাঙছে।
ওর কি রেফার দিছে?
ওনার নাম শুনছি রাজেন্দ্র ত্রিপুরা,
বয়স কত হইব?
বয়স অনুমানিক থার্টি ফাইভ,
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি সিদংছড়া।
কটার সময় ঘটনা ঘটছে?
ধরেন পাঁচটা পঁয়তাল্লিশ।
স্থানীয় সচেতন মহলের দাবি, যদি রশিটি আরও শক্ত ও বড় সড় হতো তাহলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যেত। স্থানীয় বক্তব্য, রশির মান খারাপ হওয়ায় এমন দুর্ঘটনা ঘটেছে। ভবিষ্যৎ।
কর্মীরা জানান, তারা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছান এবং দ্রুততার সাথে আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। Bureau report, news three sixty five day Tripura.